আলাইকুম রহমতুল্লাহ। Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে এই ধরনের পুশ সুইচের মাধ্যমে কিভাবে আমরা একটা ডিসি অথবা এসি লাইট জ্বালাবো। সেটা হচ্ছে চাই সেটা ডিসি হোক এসি হোক, যে কোনো একটা আমরা জ্বালাতে পারবো। তো এই ধরনের পুশ সুইচের মাধ্যমে আমাদের অনেক সময় কিন্তু কাজে লাগে যে আমরা একটা পুশ সুইচ চাপ দেবো, সাথে যেন আমাদের কুলিং বিলটা চালু হয় আবার যেন বন্ধ হয়, বা যে কোনো ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। এই প্রজেক্টটা করতে আপনাদের একটা মসফেট প্রয়োজন হবে, আর এরকম একটা আপনার পুশ সুইচের প্রয়োজন হবে, আর একটা 1K প্রয়োজন হবে, ঠিক আছে। আর হচ্ছে আপনার এসি চালালে রিলের প্রয়োজন হবে, এসি যদি চালান আপনার রিলের প্রয়োজন হবে, সাথে একটা আপনার 4007 একটা ডায়োডের প্রয়োজন হবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই একটা ফলো করে দিবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনিও এই কাজটা করতে পারবেন। তো আমরা প্রথমে ডিসি দিয়ে শুরু করব, যে ডিসি লাইট কীভাবে আমাদের জ্বলে। তো সেক্ষেত্রে আমাদের কানেকশন শুরু করব। এখন আমাদের এটা হচ্ছে আউটপুট হবে, ঠিক আছে। এটা হচ্ছে ইমিটার, মাত্র আপনার নেগেটিভ এখানে লাগবে আর এটা পজিটিভ, ঠিক আছে। আমি সুন্দর করে কানেকশন দিতেছি, আপনারা দেখেন। তো এখানে যে সুইচের যে আপনার কানেকশনটা আছে, এই যে সুইচের এক পিন, ঠিক আছে, সুইচের এক পিন এখানে লাগাইতে হবে, ঠিক আছে। এটা কিন্তু আপনারা সহজে সুন্দর করে লাগাবেন, ঠিক আছে। আমরা কিন্তু সুন্দর করে লাগাইছি, দেখেন একটা। আর এই সুইচগুলো কিন্তু ক্রসে কাজ করে, ঠিক আছে। এটা লাগালে এ পাশে কিন্তু কাজ করবে, বরাবর না, ঠিক আছে। তো আমাদের এইটা আর একটা 1K ব্যবহার করতে হবে। এই যে আমাদের এটা কিন্তু 1K, আপনারা কালার অন্য হতে পারে কিন্তু 1K, but আপনারা এই যেরকম আপনার 1K যেরকম কালার আছে আপনারা ওভাবে ব্যবহার করতে পারেন। তো এই 1Kটা এই পিন আর হচ্ছে এই পিন, ঠিক আছে, এই দুই পিনে আপনারা শর্ট করে দিবেন। আমাদের এই যে দেখেন দুই পিনে কিন্তু আমরা এই 1Kটা লাগাইছি, ঠিক আছে। আমাদের 1Kটা সুন্দর করে লাগাইছি। তো এখন আমাদের কানেকশন দেওয়া শেষ। এখন আমাদের এই লাইটটা আমরা কিন্তু লাগাবো, ঠিক আছে। আমরা দেখেন বাতির লাইনটা কিন্তু লাগাইছি, এটা কিন্তু নেগেটিভ, ঠিক আছে, মাঝের পিনে লাগাইছি, মাঝের পিনে লাগাইছি, আর এটা সুইচের ক্রসে লাগাইছি, ঠিক আছে, এভাবে এভাবে লাগাইছি, ঠিক আছে। এখন আমাদের আউট মানে ইনপুট দিতে হবে, ঠিক আছে, পাওয়ার সাপ্লাই বা আপনি যেভাবে পাওয়ার সাপ্লাই বানান, ঠিক আছে, এই পাওয়ার সাপ্লাইয়ের ইনপুটটা দিতে হবে। মূলত আমাদের মাইনাসটা এই জায়গায় লাগাতে হবে, মাইনাসটা, আর প্লাসটা তো প্লাসে লাগাবো, ঠিক আছে।
দেখেন আমি কিন্তু লাগাইছি পাওয়ার সাপ্লাইটা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি পাওয়ার সাপ্লাই। এই কোনায় মসফেটের এই সাইডের পিনে মাইনাসটা লাগাইছি আর প্লাসটা কিন্তু আমরা সুইচে লাগাইছি, ঠিক আছে। এখন আমাদের চেক করার পালা। আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই দিয়েছি। এখন যদি আমি এই সুইচটাতে প্রেস করি, দেখেন আমার কিন্তু লাইটটা জ্বলতেছে, ঠিক আছে। এই দেখেন আমাদের কিন্তু সুন্দর করে লাইটটা জ্বলতেছে। আমি যদি আপনার এখানে চাপ দিই তাহলে আমার লাইটটা কিন্তু জ্বলতেছে। তো আমরা এভাবে কিভাবে আমরা ফেরাফেরি এই এসি লাইট জ্বালাবো, সেক্ষেত্রে আমাদের এই যে দুইটা তার আছে, এই দুইটা তার আমরা রিলেতে দিলে রিলে থেকে কনভার্ট করে এসি লাইট জ্বালাবো। আমি এটাও দেখাচ্ছি আপনাদেরকে। তো আমাদেরকে এখন রিলেতে কানেকশন দেব। আমাদের এখানে দেখেন রিলে কিন্তু আমি লাগাইছি, এটা হচ্ছে আমাদের প্লাস, এটা হচ্ছে মাইনাস, ঠিক আছে। তো আমরা প্লাসে প্লাসে লাগাইলাম, মাইনাসে মাইনাসে লাগাবো। আপনারা কিন্তু দেখে লাগাবেন, ঠিক আছে। বাস প্লাসে লাগাইছি, এটা হচ্ছে মাইনাসে আমরা এখন লাগাবো। এই রিলের মাধ্যমে আমরা এখন কি এসি লাইট জ্বালাতে পারবো। তো এসি লাইট জ্বালার আগে আমরা যেহেতু এখানে রিলের এই পিন আর এই পিন ব্যবহার করবো, আমরা রিলের এই পিন আর এই পিন ব্যবহার করব, এটা মনে রাখবেন। রিলের এই পিন আর কমন পিন আর এনও পিন ব্যবহার করব। আমরা কিন্তু রিলের এই কারেন্ট এটাই দিয়েছি, ঠিক আছে। এই দেখেন কারেন্ট এটাই দিয়েছি, আর এটা থেকে কারেন্টটা নিয়ে এখানে দিয়েছি, আর কমন নিউট্রালটা কমন করে দিয়েছি। তো আমরা এখন চেক করব, ঠিক আছে। দেখেন আমাদের কিন্তু রিলেটা আওয়াজ করতেছে, তার মানে আমরা এখন কারেন্টের লাইন দিলে কিন্তু জ্বলবে। তো আমরা কিন্তু এখন যদি সুইচটা চিপ দিই, দেখেন আমাদের কিন্তু কি লাইটটা জ্বলতেছে আর নিভতেছে। এইভাবেই কিন্তু আপনারা কুলিং বেল সহ বিভিন্ন ডিভাইসে কিন্তু এটা ব্যবহার করতে পারেন, যে পুশ করলে যেন চালু হয়, আবার যেন বন্ধ হয়, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা কাজটা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আপনার মন্তব্য অবশ্যই বলবেন যে ভিডিওটি কেমন হয়েছে আপনার কাছে। ধন্যবাদ। নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।